মেয়ের বিয়ের পর তার মা তাকে জিজ্ঞেস করল। বাবা মা ধুমধাম করে মেয়ের বিয়ে দিল। বিয়ের পর যখন মেয়ে জামাই আসলো, বাবা মা তো খুব খুশি, কিন্তু তার মা লক্ষ্য করলো মেয়েকে, তার মেয়ে যেন কেমন মনমরা হয়ে গেছে। এই দেখে তার মা তাকে অন্য একটি ঘরে নিয়ে গেল। তার মা আগ্রহ ভরে জানতে চাইল, ওই বাড়িতে তোমার কেমন লাগছে? মেয়ে তার মাকে বলে, আমার ওখানে একদম ভালো লাগছে না, মানুষগুলো যেন কেমন, পরিবেশটাও কেমন। মেয়ের ভেতর এক ধরনের হতাশা দেখতে পায় তার মা। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। এখন মেয়ের শ্বশুরবাড়ি ফেরার সময় হয়ে গেল। মেয়ে চলে যাবার আগের দিন রাতে তার মা তাকে রান্নাঘরে নিয়ে গেল। সেখানে নিয়ে গিয়ে তার মা একটি হাঁড়িতে জল দিয়ে গরম করতে থাকলো। তারপর সেই জলের মধ্যে তার মা একটি ডিম, কিছু গাজর ও কপির বিন দিলেন। কিছুক্ষণ পর তার মা আগুন নিভিয়ে দিয়ে একটি পাত্রে ঢেলে রাখল। এরপর তার মা তাকে জিজ্ঞেস করলো, এটা থেকে তুমি কি বুঝতে পারলে আমাকে বলো। মেয়ে বিস্ময় প্রকাশ করে বলল, আমি দেখলাম তুমি গরম জলে ডিম, গাজর আর কপির বিন দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে রাখলে। মা বলল, হ্যাঁ, তুমি ঠিকই দেখেছ, কিন্তু তুমি আর কিছু লক্ষ্য করনি? মেয়ে বলল, না মা। তখন তার মা তাকে বলল, ডিম ছিল খুব হালকা ধরনের, গাজর ছিল মোটামুটি শক্ত, আর কপির বিনও ছিল শক্ত। কিন্তু সেদ্ধ করার পর তাদের অবস্থা আলাদা আলাদা হয়ে গেল। ডিম শক্ত হয়ে গেল, গাজর নরম হয়ে গেল, আর কপির বিন নরম হয়ে জলে মিশে সুন্দর ঘ্রাণ হয়ে জলে মিশে গেল। মা তখন কি যেন ভাবতে লাগলো। সে অতীতে চলে গেল এবং মেয়েকে বলল, আমি এখন যে কথাগুলো বলবো সেগুলো তোমার ভালো নাও লাগতে পারে। আমার মাও আমাকে এই কথাগুলো বলেছিল। আমার জীবনে এই কথাগুলো খুবই প্রভাবিত করেছিল। তার মা তাকে বলল, তুমি যদি তোমার শ্বশুরবাড়িতে তোমাকে কঠিনভাবে উপস্থাপন করো, তাহলে প্রতিকূল পরিবেশের সাথে তোমার মতো বিরোধ হবেই, আর তোমাকে গাজরের মতোই নরম করে ফেলবে। আঘাতের পর আঘাত আসবে তোমার জীবনে, তোমার ব্যক্তিত্বকে দুর্বল করে ফেলবে। আঘাতের পর আঘাত এসে কঠিন করে তুলবে ডিমের মতো। আর যদি তুমি ভালোবাসা দিয়ে জয় করতে পারো, তাহলে কপির বিনের মতো সুগন্ধ ভরিয়ে তুলতে পারবে। পরের দিন যখন মেয়েটি শ্বশুরবাড়িতে যাচ্ছিল, তখন তার মধ্যে শান্ত ভাব দেখা গেল। সে শ্বশুরবাড়িতে গিয়ে তার মায়ের কথাগুলো জীবনে প্রয়োগ করে সুখে শান্তিতে সংসার করতে লাগলো।